আসসালামু আলাইকুম সকলকে। তো আমি আছি হচ্ছে Camera Exchange zone থেকে আজিজ। সবসময় আপনারা আমার ভিডিও বা ভয়েসটাই দেখতে পান। তো পূর্বে আমাকে অনেকে নিউ ক্যামেরাটা দেখছেন। তো আজকে আমরা হচ্ছে অনেক দিন যাবত আমরা সোনি নিয়েই কাজ করতেছি। তো সোনি আমাদের কাছে বেশ কিছু মডেল অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো নিয়ে আজকে প্রাইসটা আলোচনা হবে এবং প্রোডাক্টের প্রাইসটা আমরা জানাই দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের একটা জিনিসকে আমাদের কাছে বাই এবং সেল দুইটাই করতে পারবেন। চাইলে আপনার পুরোনো ক্যামেরা দিয়ে নতুন ক্যামেরা নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ বা সেল করতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 1-এ বি ব্লকের 17 নম্বর দোকান, বসুন্ধরা সিটি মেন গেট দিয়ে হাতের ডানে আমাদের দোকানটা পড়বে। তো আজকে আমরা একদম লোয়েস্ট বাজেট থেকে ক্যামেরাগুলো দেখানোর চেষ্টা করব। আর সেই সাথে বলে রাখা ভালো, শুধুমাত্র আমাদের ভিডিও রেফারেন্সের মাধ্যমে যে আসবে বা যারাই আসবে বা কুরিয়ার নিতে যাবে, শুধুমাত্র ভিডিও রেফারেন্স করলে আপনি চাইলে 1 থেকে 2 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আর কমেন্ট করলে অবশ্যই এই প্রাইস থেকে 1 থেকে 2 হাজার টাকা ডিসকাউন্টে থাকবে, আমি যে প্রাইসটা বলবো। আর সারা বাংলাদেশ কুরিয়ার সিস্টেম আছে, মাত্র আপনাকে ডেলিভারি চার্জ পে করলেই আপনার ক্যামেরাটা ডেলিভারি দিয়ে ঢাকা শহর বা যে কোনো জায়গায় নিতে পারবেন। তো দেখানোর চেষ্টা করতেছি সোনি 6000, অনেকগুলো ভেরিয়েন্টে আমার কাছে ক্যামেরা আছে, মানে প্রায় রেডি স্টক 3 পিসের মতো আছে। তো অনেকগুলো সোনি 6000 দেখতে পাচ্ছেন। তো এই বডিগুলো আপনারা শুধুমাত্র আমাদের কাছে পারচেস করতে পারবেন, শুধু বডি পারচেস করতে পারবেন মাত্র 38,000 টাকা দিয়ে সোনি 6000। আর যদি এরকম একটা লেন্স সহকারে কিনতে চান, মানে বেসিক লেন্স সহকারে মাত্র 43,000 থেকে 45,000 টাকা, ইনক্লুডিং বক্স ম্যাক্সিমাম ক্যামেরাতেই থাকবে। মাত্র বেসিক লেন্স সহ মাত্র 45,000 টাকা, 43 থেকে 45,000 টাকা পড়বে, 43 থেকে 45। তো নেক্সট আমরা দেখানোর চেষ্টা করবো আরেকটা একটু ক্যামেরা। যদিও আমরা মিররলেস নিয়ে সোনি ক্যামেরা নিয়ে কথা বলতেছিলাম, তো একটা আমাদের মিররলেস ক্যামেরা ছিল Sony Fuji film XE1। আর এই XE1 camera হচ্ছে ফুজি 18-55 f2.8 lens দিয়ে। আর এই লেন্সটা দিয়ে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 42,000 টাকা দিয়ে আমার কাছে এই ক্যামেরাটা পারচেস করতে পারবেন মাত্র 42,000 টাকায় আমাদের কাছে ফুজি XE1 18-55 দিয়ে। তো নেক্সট আমরা আরেকটা ক্যামেরা দেখাচ্ছি, ক্যাননের একটা মিররলেস ক্যামেরা ছিল, মোটামুটি বেশ পপুলার একটা camera, Canon M50। This is Canon M50, যেটা ডিসপ্লে ফোল্ডিং করা যায় এবং ডিসপ্লে টাচ স্ক্রিন। যারা ব্লক টাইপের পছন্দ করেন তা বা এটা অনেক দিন যাবত দেখতেছেন, তো এটা নিতে পারেন। আর এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন মাত্র 42,000 টাকা, সিমিলার প্রাইস 42,000 টাকা। তো নেক্সট আমরা আরেকটা কিছু মডেল দেখানোর চেষ্টা আপনার করবো, যেগুলো হচ্ছে একটু বেশি, এগুলো হচ্ছে প্রফেশনাল, যেগুলো সেটা হচ্ছে আপনার Sony ZV one, sorry Sony ZV E10। Sony ZV E10-এর এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশন। যদি কাছ থেকে আমরা দেখানোর চেষ্টা করি, একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স ইনক্লুডিং সব কিছু সহ। শুধুমাত্র বডি প্রাইস আসবে 55,000 টাকা, বেসিক লেন্স সহকারে আসবে হচ্ছে 61 থেকে 62,000 টাকা, বক্স সহকারে থাকবে। তো নেক্সট আমরা আরেকটা ক্যামেরা দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে সোনি 6300। এটা একটা 64-এর আপডেট ভার্সন বা আগের ভার্সনটা। আর সোনি 6300 একদমই কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা কন্ডিশনটা কীরকম আছে। আমরা সবসময় দেখানোর চেষ্টা করি যে আমাদের ক্যামেরার আউটলুকটা, অনেকেই আবার দূর থেকে দেখে না জানে বলে বা এগুলা কালার করা ক্যামেরা, সো তাদের জন্য একটা কথা বলতে হয়, যে আমাদের ক্যামেরা সম্পর্কে যদি কেউ আমাদের প্রুফ দিতে পারে যে আমাদের ক্যামেরাগুলো কালার করা বা অথেন্টিক প্রোডাক্ট না, সেক্ষেত্রে তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিচ্ছি, এটা গ্যারান্টি সহকারে। যদি কেউ আমাদের প্রুফ দিতে পারে যে আমাদের ক্যামেরা ডাউট আছে বা কালার করা ক্যামেরা, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে। তো কথা বাড়ায় যাচ্ছে লাভ নেই। এটা আমরা যে জিনিসটা বলি সেটা 6300। এই বডিটা আপনারা মাত্র 55,000 টাকায় আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন, 6300। এই ভিডিও রেফারেন্সের মাধ্যমে আসলে এগুলো পাবেন। নেক্সটে আমরা একটা দেখানোর চেষ্টা করবো সোনি নিকনের Z30 একটা ক্যামেরা। এটা একটা বেসিক লেন্স সহকারে ক্যামেরা, খুবই দারুণ একটা মডেল। তো এটা সবসময় স্টকে থাকে না বা আমরা দেখানোর মতো নাইও আমাদের কাছে, যা এক পিস ছিল এক পিস দেখানোর চেষ্টা করতেছি বা কালারটা আমরা জিনিসটা দেখানোর চেষ্টা করি। সোনি Z30, এটা একটা মিররলেস ক্যামেরা, সোনির নিকনের ভিতরে বেস্ট পপুলার মডেল। তো এই মডেলটা আপনারা আমাদের কাছে বক্স সহকারে একটা প্রোডাক্ট, যদিও বক্স আছে আমাদের কাছে, তো এইটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 65,000 টাকার ভিতরে। মাত্র 65,000 Z30টা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। নেক্সটে আমরা দেখানোর চেষ্টা করবো হচ্ছে বেস্ট পপুলার একটা মডেল হচ্ছে 6400। 6400 একটা ক্যামেরা, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ বা কিছুই নাই। এটা শুধুমাত্র বডি প্রাইস রাখা যাবে 65,000 টাকা, বেসিক লেন্স সহকারে। এই ভিডিওর মধ্যে যারা আসবে মাত্র 72,000, 72,000 টাকা এটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। ইনক্লুডিং বক্স থাকে ম্যাক্সিমাম ক্যামেরা দিই, আমরা বরাবর এটা বলে রাখি যে আমাদের কাছে সব কিছুই থাকে আর কি। নেক্সট আমরা আরেকটা দেখানোর চেষ্টা করবো, এটা একটা ক্যাননের মিররলেস ক্যামেরা, ক্যানন RP, একদমই নিখুঁত কন্ডিশনের ক্যামেরা। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি, একেবারেই ফ্রেশ কন্ডিশন, মানে একদম হাতে না নিলেই আপনি বুঝতেই পারবেন না যে ক্যামেরা এত পরিমাণ ফ্রেশ আছে। তো এইটাও আপনারা এই বডিটা, শুধুমাত্র বডিটা আপনারা আমার কাছে পারচেস করতে পারবেন মাত্র আপনার এই ভিডিও রেফারেন্সের মাধ্যমে আসলে 65,000 টাকা এই বডিটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, ক্যাননের US RP। এইটা একটা সীমিত অফার বলা যায়, কারণ হচ্ছে আমরা এই ভিডিওটা সবসময় থাকবে না। এটা হচ্ছে আমাদের দেখা যায় আজকে এই ভিডিও আপলোড হওয়ার পর থেকে এক মাস পর্যন্ত এই ভিডিওটা আমাদের এই প্রাইজে থাকবে। তো সর্বশেষ দেখানোর চেষ্টা করি, আমাদের কাছে A7 II এখন এই মুহূর্তে নাই, অনেকে আমাদের নক দিচ্ছেন বা যারা আমাদের কাছে আগে পরে নিয়ে গেছেন, তো ওইটা আমি দেখাতে পারতেছি না। তা নেক্সট আমরা দেখানোর চেষ্টা করব যে A7 II আমাদের কাছে নাই, তাহলে আপনারা একটু কন্ট্যাক্ট করে রাখতে পারেন বা আদার্স যে মডেলগুলো আছে। তো A7 IIIগুলো আমার কাছে তিনটা মডেল এই মুহূর্তে রেডি স্টক আছে, আর রয়েছে A7C। তো A7 IIIগুলো আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে A7 IIIগুলো কীরকম কন্ডিশনের, একেবারে ফ্রেশ কন্ডিশন, যে উপরের লুকটাও দেখানোর চেষ্টা করি বা আউটলুক বা নিচের যে লুকটা এটাও দেখানোর চেষ্টা করি। তো এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছে এই সোনি A7 IIIগুলো আপনারা আমার কাছে তিন পিস আছে। তো এই ক্যামেরাগুলো আমাদের রাখা যাবে হচ্ছে, আমি একটু বলে রাখা ভালো, 1,15,000 থেকে 1,22,000 টাকার ভিতরে আপনারা আমাদের সোনি A7 IIIগুলো পারচেজ করতে পারবেন, ইনক্লুডিং বক্স সহ, বক্স, অথেন্টিক পেপার, যা যা ডকুমেন্ট আছে সব কিছু সহ, বক্সে যা থাকে সব কিছু পাবেন। আর এটা তিন পিস আছে, যেহেতু দেখানো হয় সিমিলার প্রাইস বলে দিলাম 1,15,000 থেকে 1,22,000 টাকা শুধুমাত্র এই ভিডিও রেফারেন্সে। তাও যদি কেউ আসে আমাদের ভিডিও রেফারেন্সে, তারপরেও একটা স্পেশাল ডিসকাউন্ট তার জন্য থাকবে।
রয়েছে A7C, এই মুহূর্তে ব্ল্যাক কালারটাই আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে, সিলভারটা নাই। অনেকে সিলভারের জন্য আমাকে নক দিচ্ছেন পার্সোনালি। তো A7Cটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি একটু দেখানোর চেষ্টা করেন কাছ থেকে, একেবারেই ফ্রেশ কন্ডিশন ক্যামেরা এগুলো। হ্যাঁ, যে এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন হচ্ছে একেবারেই, আমি একটা রিজনেবল প্রাইস বলি, 1,23,000 টাকা এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন সোনি A7C। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সোনি মডেলে বা কিছু মিররলেস ক্যামেরার আপডেট প্রাইস। তো আপনারা চাইলে আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এখানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে সব ধরনের লেন্স বা ক্যামেরাগুলো আছে। আর সেই পাশাপাশি হচ্ছে আমাদের কাছে যারা ক্যানন লাভার আছেন, ক্যাননের DSLR লাভার আছেন, তারা এগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, যার যেটা দরকার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারেন, বা আপনি যে লেন্সগুলো চাচ্ছেন এই লেন্সগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন, পরবর্তীতে কী লেন্স বা কী ক্যামেরা নিয়ে দেখতে যাচ্ছেন সেই পর্যন্ত আমাকে জানাবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।